আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারে লোকের ঢল নেমে যাবে ইনশাআল্লাহ। ভালো করে শুনবেন। তো সদে কোন আমি বলেছিলাম যে আমার রব্বুল আলামিন এবং আল্লাহর রসুল যখনই কোনো কোরআন অথবা হাদিসের মধ্যে ফেলে আমর ব্যবহার করেন, ফেলে আমর নিয়ে গত বয়ানে আমি বলেছিলাম না, এর বাংলা অর্থ হলো নির্দেশবোধক ক্রিয়া, নির্দেশবাচক ক্রিয়া। এই নির্দেশবাচক ক্রিয়া আল্লাহ এবং আল্লাহর রসুল যখনই প্রয়োগ করেছেন, এই নির্দেশবাচক ক্রিয়ার জন্য যে উদ্দেশ্যে হুকুমটা করা হয়েছে সেই হুকুমটা সমস্ত জাতির জন্য ফরজে আইন হয়ে গেছে। সুবহান আল্লাহ বলি। আমি দলিল দিতে পারিনি সেই দিনে সময়ের ক্রাইসিসের জন্য, আজকে আমি একটু বলে দিই। জমহুর আহলুল উলামা, জমহুর আহলুল উলামা অর্থাৎ মেজর পার্সন আলেম, আলেম বলতে আমার মতো নয়, যারা মুফাসসির, মুহাদ্দিস, ইসলামিক স্কলার্স, যারা রিসার্চ করছেন, মুস্তাহিদগণ, এই মেজর মুস্তাহিদের মতে তারা ফতোয়া দিয়েছেন কি, ইন্নাল আসলা ফি আমরিল্লাহি তাআলা ওয়া আমরি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু লিল উজুব। সুবহানাল্লাহ বলি। তাহলে তারা ফতোয়া দিয়েছেন কি তারা হাদিস কোরআন ঘেটেছেন? ফতোয়া কখন দেয়? হাদিস কোরআন ঘেটে তারা মেজর পার্সেন্ট আলেম একমত হয়েছেন। কি মত? যে আল্লাহ আল্লাহ রসুল যেখানে হুকুম করেছেন সেই হুকুমটা হচ্ছে সমস্ত মানুষের জন্য ফরজ হয়ে গেছে। আমি এই এর রেসপেক্টে আরো একটি ফতোয়ায় উদ্ধৃতি দেব। একই একই ওলামাদের মত, জমহুর আহলুল উলামা, তাঁরা বলছেন ইন্নাল আসলা ফি নাহাই আল্লাহ তাআলা ওয়া নাহাই রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু লিতাহরিম। নিশ্চয়ই প্রকৃতপক্ষে এই সিদ্ধান্তে উপনীত হলো আমরা সমস্ত আলেম, মেজর পার্সন আলেম, আমরা এই মত দিচ্ছি, এই মতে সিলমোহর করছি যে আল্লাহ রব্বুল আলামিন যেটা নির্দেশ দেন সেটা সবার জন্য ফরজ, আল্লাহর রসুল যেটা নির্দেশ দেন সেটা সবার জন্য ফরজ। আর এই মতে আমরা সিলমোহর করছি, আমি নয়। এখানে বহু আলেম বা বাইরের বহু আলেম বলবেন ওই কারি সাহেবের সন্তান হয়তো এই কথা বলেছে, ও অল্প বিদ্যে ভয়ঙ্করী। না, আমি বলছি না, আমার কামেল মোর্শেদ বলেন নাই, একদম হাদিস এবং কোরআনের থ্রুতে আমি বলছি যে ইন্নাল আসলা ফি আমরিল্লাহ ফি নাহাই আল্লাহ তাআলা নাহাই রাসূলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাহু লিতাহরিম। মেজর পারসেন্ট মুস্তাহিদগণ যারা রিসার্চ করেন সেই সমস্ত বড় বড় আলেমের একমত যে আল্লাহ আল্লাহ রসুল যেটা নিষেধ করেছেন সেটা টোটাল ইন জেনারেলি সেটা হারাম করে দেওয়া হয়েছে বলি সুবহানাল্লাহ। আমি এই আলেমদের ঐক্যমতের থ্রুতে আমি বলেছিলাম যে উলাইকা হুমুস সাদিকুন, মনে পড়ছে কি? হ্যাঁ, উলাইকা হুমুস সাদিকুন, যারা জান দিল, মাল দিল, রিল্যাক্সেবল জীবন বিসর্জন দিল, চাইলে সোনার চামচে করে তিনি খানা খেতে পারতেন, সোনার পালঙ্কে শুতে পারতেন, দু দশটা বিবি করতে পারতেন, আরো মানুষের থেকে জমি ছিনিয়ে নিয়ে, সেই রবীন্দ্রনাথের কবিতা আমরা পড়েছি না, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন বুঝেছে উপেন হে জমি লইব কিনে, কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। এই সেই জমিদারের তাদের যে রক্তচক্ষু, তাদের যে শোষণ শাসন, সেই জমিদার ফ্যামিলি থেকে, সেই জমিদারের মধ্যে থেকে আরেক জমিদার তিনি সবকিছু স্যাক্রিফাইস করে আল্লাহর আশেক বান্দা হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তো এই এই হলো আমার কামেল মুর্শিদের পরিচয়। তো এই আমি কোরআন হাদিস দিয়ে আমার কামেল মুর্শিদের শুধু পরিচয় দিচ্ছি না, এটা আপনারা ভুলভাবে নেবেন না। এই সূত্রের মধ্যে গোটা বিশ্বে যত মানুষ আছে সবই আমার কামেল মুর্শিদের মতো আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলবেন। আপনি যদি আমেরিকায় এই ধরনের মানুষ পান তার সঙ্গী হয়ে যান, আপনি ইউরোপে এইরকম মানুষ পান তার সঙ্গী হয়ে যান, আফ্রিকাতে এই মানুষ পান তার সঙ্গী হয়ে যান। আমার রব্বুল আলামিন বললেন কুনু মা সাদিকিন, হে বান্দারা পথভ্রষ্ট তোমরা হবে না, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না, আমি একশত পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। কে বললেন? আমার রব্বুল আলামিন। তোমরা এই নিঃস্বার্থপর, এই স্বার্থত্যাগী মানুষের সঙ্গী হয়ে যাও, তোমরা জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ।
আমাদের মধ্যে ভেদাভেদ, আজানগাছিরা এই করে, আজানগাছিরা ওই করে, চল বসেঙ্গে বলে কি দল বসেঙ্গে বলে, এ বিনা পয়সা সংসার চলে, এই সেই এটা ওটা, এমনকি আমার নিয়ার নিয়ারেস্ট রিলেটিভও এই ধরনের কথা আমাকে শুনিয়ে থাকেন। কিন্তু এগুলো তারা অজ্ঞতার জন্য, তাদের না জানার জন্য। আল কোরআনকে রব্বুল আলামিন রিসার্চ করতে বললেন, কোরআনকে পাঠ করতে বললেন, কোরআনের এবং হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ অনুধাবন করতে বললেন। এমনি নয়, আমরা আজ অনুধাবন করছি না, তারই জন্য এই এত সাচ্চা এক আশেকে রসুল কে আমরা সমালোচনা করি, আমরা তাকে বুঝিনি, কারণ আমাদের সেই এলম নেই। ডক্টর জাকির নায়েকের ওস্তাদ কে ছিলেন, নাম জানেন কি? একজন তো রেসপন্স করুন। হ্যাঁ, শায়েখ আহমদ দিদাত রহমাতুল্লাহ আলাইহি, তিনি রিসেন্টলি ইন্তেকাল করলেন, এক দেড় বছর কি দু বছর হয়তো হয়েছে। চল্লিশটা বছর এই আফ্রিকার বাসিন্দা আল কোরআনের উপর ইজতিহাদ করে তিনি লক্ষ লক্ষ মুসলিমকে কালেমার ছায়াতে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। তিনি লন্ডনের এক সেমিনার হল থেকে বেরিয়েছেন, সাংবাদিকরা তাকে ঘিরে ধরেছে, প্রশ্ন থ্রো করে দিলেন, who is the biggest enemy of Islam? হে মুস্তাহিদ, চল্লিশটা বছর আপনি ইসলামের জন্য জীবনকে উৎসর্গ করে দিলেন, who is the biggest enemy of Islam? ইসলামের সবচেয়ে বড় শত্রুকে কারা? তারা ভেবেছিলেন হয়তো তিনি বলবেন ন্যাটো বাহিনী, যেটা আমেরিকার দ্বারা পরিচালিত হয়। এটাই সাংবাদিকরা এক্সপেক্ট করেছিলেন, এটাই হয়তো ভেবেছিলেন যে তারা এটাই বলবেন, কিন্তু না, তিনি কি বললেন? The biggest enemy of Islam is ignorant Muslim, whose ignorance leads him to intolerance, whose actions destroy the true image of Islam, and when the people look at him, they think that Islam is what is. তিনি বললেন, the biggest enemy of Islam is ignorant Muslim. সবচেয়ে ইসলামের শত্রু হচ্ছে অজ্ঞ মুসলমান। সবচেয়ে বড় শত্রুদের মধ্যে গণ্য এই অজ্ঞ মুসলমান।
তারা আল কোরআনের সংস্পর্শে আসে না, কেবল একবার এই মৌলানার দিকে তাকিয়ে থাকে, একবার ইউটিউবে ওই মৌলানার দিকে তাকিয়ে থাকে, দেখে ওই মৌলানা এই মৌলানাকে বলছো কাফের, ও মুশরিক, ও মূর্তি, ও মাজার পূজারি, ও পীর পূজারি, আমি এই এই সেই। ওরা কনফিউজড, একদম কনফিউজড, আমি কোন দিকে যাব, একদম পাগলের মতো হয়ে ঘুরছে, কোনটা সঠিক কোনটা সঠিক। তিনি বললেন, the biggest enemy of Islam is ignorant Muslim, অজ্ঞ মুসলমান, হুজ ইগনোরেন্স, যার এই মূর্খতা, যার হেলায়তে বেলা বইয়ে দিয়ে আল কোরআনের সংস্পর্শে না আসার এই চরিত্র, কোরআনকে ধর্মীয় গ্রন্থ মেনে তার সংস্পর্শে না যাওয়া, তার এই অজ্ঞতা লিডস হিম টু ইনটলারেন্স। তার এই অজ্ঞতা তাকে অনইসলামিক কাজের দিকে ঠেলে দেয়, অশরিয়াতিক কাজের দিকে ঠেলে দেয়, হিংস্র কাজের দিকে ঠেলে দেয়, আল কোরআন হাদিসের বিধানের বিপরীত দিকে ঠেলে দেয়। And when the people look at him, যখন কোনো অমুসলিম তাদের দিকে তাকায়, they think that, তারা এটাই ভাবে ইসলাম is what is, এটাই বুঝি ইসলামের চরিত্র, এটাই বুঝি নবী মুহাম্মদের চরিত্র, হ্যাঁ এটাই বুঝি নবী মুহাম্মদের চরিত্র, এটা ইসলামের চরিত্র। তারা ইসলামের দিক থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ, জোর দিয়ে বলে নাউজুবিল্লাহ। তো আজকে এত বড় মানের কোরআন হাদিসের রেসপেক্টে একজন কামেল মুর্শিদ প্রতিষ্ঠিত, আপনি বাইরে যাবেন, গিয়ে শুনবেন, এই আল্লাহ আল্লাহ রসুল রয়েছে, আমি কেন মুর্শিদ মানব? আরে মুর্শিদ মানা তো আপনার জন্য ফরজ করে দিয়েছে। আপনি সদেকুনটাকে মুর্শিদ ভাবুন, সূত্রে মিলে গেল। পীরটাকে আপনি মুর্শিদ ভাবুন, ফরজ হয়ে গেল। একই তো, হ্যাঁ? আরবিতে মাউন মানে পানি, বাংলা মানে হিন্দিতে পানি মানে পানি, ইংলিশতে ওয়াটার মানে পানি, আর বাংলাতে জল মানে পানি। একই বস্তু, ভিন্ন নাম। আমরা যাকে দেখছি তিনি আল কোরআনের সদেকুন হলো কামেল মুর্শিদ। সুবহানাল্লাহ। আল্লামা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বিরচিত জগৎ বিখ্যাত গ্রন্থ আল কাউলুল জামিল নামক কিতাবের মধ্যে তিনি লিখলেন, কামেল মুর্শিদের পীরে কামেল হওয়ার জন্য তার পাঁচটি চরিত্র থাকা দরকার। প্রথম চরিত্র, সে তাকওয়া পরহেজগারি হবে। সুবহানাল্লাহ। এই তাকওয়া পরহেজগারের ব্যাখ্যা দিতে গেলে সকাল হয়ে যাবে, আমি একটু বলে দিই। তাকওয়া মানে ভয়, আল্লাহর প্রতি ভয়, আর পরহেজগার মানে হারাম জিনিস, বাজে জিনিস, অশরিয়াতিক জিনিস থেকে পরহেজ করা, দূরে থাকা। এইটুকু আমরা যদি একটু বালিশে শুয়ে ভেবে নেব, আমি আর বললাম না। সে তাকওয়া পরহেজগার হবে। দ্বিতীয়, জাহিদ বিদ দুনিয়া আর রাকিব বিল আখিরা, সে দুনিয়া বিমুখ এবং আখিরাত অভিলাষী হবেন। সুবহানাল্লাহ বলি। আমার কামেল মুর্শিদের দিকে তাকিয়ে দেখেন, তিনি দুনিয়া বিমুখ। দুনিয়া বিমুখ যদি না হন তিনি জমিদারি ত্যাগ করে দিলেন, এটা বিশ্বাস হয়? এটা শয়তানেও বিশ্বাস করবে কি? হ্যাঁ, বিশ্বাস করবেন? তাকে তার জীবনচরিত পড়ে দেখে অনুধাবন করে মনে হয় যে তিনি দুনিয়া কামানোর জন্য ছিলেন? না, তিনি দুনিয়া বিমুখ হয়ে গেছে। সুবহানাল্লাহ। রাকিব বিল আখিরা, এবং আখিরাত অভিলাষী। তিনি দেখুন সবকিছু ত্যাগ করে সুড়ির জঙ্গলে আসলেন। কি জন্য বাবা? একটা আমি এখানে আঞ্জুমান করব, কিসের জন্য? গর্হিত কাজের জন্য, ইসলামকে আগিয়ে নিয়ে জন্য। হ্যাঁ, ও জাহাদু বি আমওয়ালি, মনে পড়ছে সূরা তাওবার সেই একশো উনিশ নম্বরের রেফারেন্সটা। ও জাহিদু, তারা চেষ্টা করলেন ফি আমো বি আমওয়ালিহিম ওয়া আন আনফুসিহিম। এই তো প্রচেষ্টা, তানারই প্রচেষ্টার ফল আজকে হাক্কানি আঞ্জুমান ফুলে ভরে গেছে। সুবহানাল্লাহ বলি। তাহলে দ্বিতীয় নম্বর চরিত্র কামেল মুর্শিদকে চিনে নেওয়ার। আমি অন ক্যামেরার সামনে বলছি, গোটা ওয়ার্ল্ডে যত আলেম আছেন এই বায়ানটা শুনলে অবশ্যই তারই নিকটবর্তী এই ধরনের চরিত্রের কোনো মানুষের সঙ্গী হয়ে যাবেন বলি সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় চরিত্র হয়ে গেল জাহিদ বিদ দুনিয়া ও রাকিব বিল আখিরা। আমার কামেল মুর্শিদ জাহিদ বিদ দুনিয়া রাকিব বিল আখিরা, তিনি নফসকে কর্তন করে দিয়েছিলেন, তাই না? তিনি লিখেছিলেন কি? বুকে লিখেছিলেন বিনা পয়সা দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল রুহানি তারাক্কির উপায়। এটাই বুঝি আলেম এবং ধর্ম ব্যবসায়ীদের একেবারে অন্তরে আঘাত লেগে গেছে। কিন্তু না, আমাদের সাধারণ মানুষ জাগতে হবে। আলেমকে আলেম যা কিছু বলছেন সেটা একেবারে আমি চোখ বন্ধ করে মেনে নেব তা নয়, আমরাও একটু রিসার্চ করি না। হ্যাঁ, আমার কামেল মুর্শিদদের তাজকিয়ায়ে নফস দেখলে আপনি পাগল হয়ে যাবেন, সুবহানাল্লাহ। আমি এর বিস্তারিত ব্যাখ্যায় যেতে পারবো না, পারছি না। বালিশে মাথা দিয়ে একটু ভাববেন এই অধম কি বলে গেল। দ্বিতীয় পয়েন্ট কি? জাহিদ বিদ দুনিয়া রক বিল আখিরা। এই কামেল মুর্শিদ দুনিয়া দুনিয়া বিমুখ, না আছে কোনো মার্সিডিজ বেঞ্জ, না বিএমডব্লিউ কার, না সোনার পালঙ্ক, না বাহারি খানা পিনা। নিতান্ত আমার কামেল মুর্শিদ তাহার জীবন যাপনটা আমার থেকে আপনারা অনেক ভালো যাবেন, সুবহানাল্লাহ। তার আর তৃতীয় চরিত্র হলো তিনি আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ আর মন্দ কাজের নিষেধ, এটাই করে থাকবেন, সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে বহু মানুষকে দেখবেন তারা ছলনাময়ী, ফন্দি, বিভিন্ন সাজে সেজে আপনাকে ঠকাতে পারেন। যিনি জমিদারি ত্যাগ করে যিনি জীবনকে সমর্পণ করে দিয়েছেন, সেই কামেল মুর্শিদ কখনোই আপনাকে ঠকাতে পারে না, কখনোই আপনাকে মন্দ কাজে আদেশ করতে পারেন না আর ভালো কাজে নিষেধ করতে পারেন না। নিশ্চয়ই তিনি আমর বিল মারুফ আপনার ভালো কাজেরই নির্দেশ দেন। আমার কামেল মুর্শিদ বসে আছেন, তার প্রমাণ। আপনি একটা মানুষকে নিয়ে আসবেন, বলবেন বাবা তুমি নামাজ পড়ো, মাকে সেবা করো, হ্যাঁ আপনি মুসাফা করতে যাবেন, হ্যাঁ ভাবেন যে হয়তো এর মধ্যেই পয়সা আছে, না, একদম নয়। আপনি একটা আননোন পার্সনকে নিয়ে আসবেন আমার কামেল মুর্শিদকে, এতটা পরিমাণে পয়সা গোপনে দিতে যাবেন, আপনাদের কোনো রিলেটিভ অপরিচিত মানুষকে নিয়ে আসবেন এটা পরীক্ষার জন্য। ইতিপূর্বে অনেক এই ধরনের ঘটনা আমি শুনেছি, আমার বয়স তো বেশি নয়, আমার আব্বা হুজুর মাওলানা কারি সাহেবের থেকে বহু কিছু শুনেছি, এরই মুজিজা, এরই মানে দৃষ্টান্ত বহু কিছু আছে। আপনাদের রিলেটিভের মধ্যে থেকে নূতন পার্সনকে নিয়ে আসবেন কিছু উপঢৌকন নিয়ে, আপনারাই বুঝতে পারবেন, সুবহানাল্লাহ। আমি যে ইয়ে করছি তা নয়, আপনারাই বুঝে নেবেন যে কতটা বাস্তবসম্মত। আর চার নম্বর হলো তিনি আমল করার জন্য যতটুকু তার এলম দরকার সেইটুকু এলম তার মধ্যে থাকবে। আমার পাঁচ কামেল মোর্শেদের মধ্যে ততটুকু এলম যথা যত বিদ্যমান আছে, সুবহানাল্লাহ বলি। ইভেন আমার প্রথম কামেল মোর্শেদ তিনি মাওলানা মুফতি ছিলেন, আলিয়া মাদ্রাসাতে তিনি পড়াশুনো করেছিলেন, এই ইতিহাস আমরা জ্ঞাত। আর পঞ্চম তিনি সোহবতে শায়েখ, অর্থাৎ সেই গুরু দ্বারা তিনি শিক্ষা লাভ করবেন যে গুরু আধ্যাত্মিক জগতের গুরু। সুবহানাল্লাহ। হ্যাঁ, হাদিস শরীফে আছে সহি সহি মুসলিমের বর্ণনা, ইন্নামাল ইলমু বিতাআল্লুম, প্রকৃত এলম হচ্ছে ওই এলম যে এলম একজন মাশায়েখ সুফির থেকে অনুধাবন করা হয়। সুবহানাল্লাহ। ইন্নামাল হিলমু বিতাআল্লুম, ওই ধৈর্য, ওই তাজকিয়ায়ে নফস, ওই আত্মার সন্তুষ্টির বিরোধিতা, হ্যাঁ, যেটাকে আমরা বলি রুহানি তারাক্কি। রুহানি তারাক্কি, রুহটা এটা চাইছে, আমি রুহকে বলছে রুহু এটা হারাম, এটা আল্লাহ আল্লাহ রসুল পাওয়ার মাধ্যম নয়, আমি তোকে কেটে দিলাম, আমি বিচ্ছেদ করলাম। এটা রুহ, এর নাম হলো রুহানি তারাক্কি, এই তাজকিয়ায়ে নফস। আল্লাহ রসুল বললেন ইন্না মাল হিলমু বিত্তাহাল্লুম, ওই ধৈর্য সবচেয়ে উত্তম ধৈর্য, ওই তাজকিয়ায়ে নফস সবচেয়ে উত্তম তাজকিয়ায়ে নফস, যেটা কোনো রুহানি টিচারের থেকে শেখা হয়। বলি সুবহানাল্লাহ। এই পাঁচটা এই পাঁচটা চরিত্রের মধ্যে থেকে আমি যে বললাম, প্রথম চরিত্র, শেষ চরিত্র যে এলম, আলেম, বহু মানুষের মধ্যে চরিত্র পাবেন। দ্বিতীয়ত আপনি পাবেন আমর বিল মারুফ নেহি আনিল মুনকার, কিন্তু জাহিদ বিদ দুনিয়া রাকিব বিল আখিরা, দুনিয়া বিমুখ আর আখিরাত অভিলাষী, এইটা কম পাবেন। আর এই যে সোহবতে শায়েখ, এটা আপনি কম পাবেন। সবচেয়ে বড় চরিত্র, এইটা আপনি মিস্টেক করবেন বেশিরভাগ জায়গায়, যে জাহিদ বিদ দুনিয়া রাকিব বিল আখিরা, পাঁচটা পয়েন্টের মধ্যে এই পয়েন্ট, পাঁচটা পয়েন্ট যাকে আপনি পাবেন, চোখ বন্ধ করে তার সঙ্গী হয়ে যাবেন। আল্লাহ রসুল বললেন যে যার সঙ্গে সঙ্গী হয়ে যাবে তার সঙ্গে তার বিচার হাসর নসর হবে, সেটাই তার নসিব। মান মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার সঙ্গ নেবে তার সঙ্গে তার হাসর নসর হবে। আমি এই অধম, এই এই আল্লাহর পাক কালামের সামনে দাঁড়িয়ে আল্লাহর কসম করে বলছি যে আমি চিরধন্য যে এমন একটি মানুষের সঙ্গ লাভ করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। একবার হাক্কানি দোষ। আল্লাহুম্মা সাল্লি।